সারা জীবন যে মানুষটি আলোর কথা লিখলেন, ভাবলেন, সেই মানুষটির জীবনের শুরুতেই যে কি অদ্ভুত অন্ধকার ছিল সে কথা জানেন? অবশ্য আমরা এখন তার থেকে অনেক দূরের দুনিয়ায় বাস করি। আমাদের আলো আর অন্ধকারের সঙ্গে তার হিসেবটা ঠিক মিলবে না, সে কথা সত্যি। তবে সবচেয়ে বড় সত্যি কি জানেন, সেই মানুষটির কাছে, মানে যার কথা বলছি আজকে, রবীন্দ্রনাথের কাছে এই হিসেবি ব্যাপার স্যাপারগুলো কখনো পৌঁছয়নি। তিনি যখন যা পেয়েছেন, যেভাবে পেয়েছেন, তাকেই সহজ আর স্বাভাবিক বলে মেনে নিয়েছেন। ওই যে লিখেছিলেন, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। কখনো প্রশ্ন তোলেননি, অভিযোগ তো দূরের কথা। নইলে জমিদার বাড়ির ছেলের পরনে ঠিকমতো জামা কাপড় নেই, শহুরে কেতার সাজগোজ নেই, পায়ে মোজা নেই, এমনকি পায়ের জুতোটারও কোনো ছিঁড়িছাঁট ছিল না। আর সবচেয়ে বড় কথা, এসব ব্যাপার নিয়ে বাড়ির লোকেরও কোনো হেলদোল ছিল না। এমন অনাড়ম্বরে, এমন হেলাফেলায়, এমন কিছুটা তাচ্ছিল্যেই মানুষ হচ্ছেন রবীন্দ্রনাথ। ভাবতে পারেন আজকে জমিদার বাড়ির সঙ্গে এই ছবিটা কি সত্যি ঠিকঠাক খাপ খাচ্ছে? আজকের সময়ে সংসারে যতই টানাটানি থাকুক না কেন, ছেলে মেয়েদের এমন করে মানুষ করার কথা কেউ ভাবতেও পারবেন না বোধহয়। অথচ ঠাকুরবাড়ির ছোট ছেলেটির অবস্থা দেখুন, পাছে চোখের আড়াল হয়ে যায়, তাই স্বাধীনভাবে নড়াচড়াও তার প্রায় বন্ধ ছিল। এমনই শাসনের জীবনেও এতখানি আলো কি করে পেলেন রবীন্দ্রনাথ? সেই আশ্চর্য কাহিনী শোনাবো আজ আপনাকে, একেবারে তার নিজের লেখা থেকে। শুনছেন Biswakabir Chokhe Rabi, আজ দ্বিতীয় পর্ব। শুধু রবীন্দ্রনাথ একা নন, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির শিশুদের কপালে এমনই এক দুর্বিষহ ছেলেবেলা জুটেছিল জানেন। রবীন্দ্রনাথ নিজে লিখেছেন যে আমাদের শিশুকালে ভোগবিলাসের আয়োজন ছিল না বলিলেই হয়। মোটের উপর তখনকার জীবনযাত্রা এখনকার চেয়ে অনেক বেশি সাদাসিধা ছিল। তখনকার কালের ভদ্রলোকের মান রক্ষার উপকরণ দেখিলে এখনকার কাল লজ্জায় তাহার সঙ্গে সকল প্রকার সম্বন্ধ অস্বীকার করিতে চাহিবে। এই তো তখনকার কালের বিশেষত্ব।
তাহারও পরে আবার বিশেষভাবে আমাদের বাড়িতে ছেলেদের প্রতি অত্যন্ত বেশি দৃষ্টি দিবার উৎপাত একেবারেই ছিল না। তাহলে বুঝতেই পারছেন যে আমরা অনুমান করে নিতেই পারি যে এমন অবস্থায় বড়দের কাছ থেকে স্নেহ বা আদর পাওয়ার আশাটা সত্যি একরকম অসম্ভবই ছিল। সেসব তাঁদের কপালে তখন জোটেনি বলেই স্পষ্ট জানিয়েছেন রবীন্দ্রনাথ। কিন্তু না, তিনি শুধু জানিয়েছেন মাত্র, তার কিন্তু কোনো খেদ নেই। ওই যে বলছিলাম না, জীবনটাকে তিনি খুব সহজভাবে মেনে নিয়েছেন। জীবনের যে কোনো অন্ধকারেও আলোর একটু ফুলকি তিনি ঠিক খুঁজে বার করেছেনই। এখানেও তার কোনো ব্যতিক্রম ঘটাননি তিনি। এই তো অনাদরের ঠাকুরবাড়ি তার মনে অভিমানের বদলে কিন্তু মুক্তির জন্ম দিচ্ছে। কেমন করে? পরিণত বয়সের রবীন্দ্রনাথ সেদিনের সেই ছোট্ট ছেলেটির কথা ভাবতে ভাবতে কি লিখেছেন শুনুন তবে। তিনি লিখছেন, অনাদর একটা মস্ত স্বাধীনতা, সেই স্বাধীনতায় আমাদের মন মুক্ত ছিল। খাওয়ানো, পড়ানো, সাজানো, গোজানোর দ্বারা আমাদের চিত্তকে চারিদিক হইতে একেবারে ঠাসিয়া ধরা হয় নাই। কি অসম্ভব সুন্দর যুক্তি আর মনকে মেলে দেওয়া। নিজের ছেলেবেলাটাকে দেখতে দেখতে এইভাবেই শৈশব সম্পর্কে কি আশ্চর্য একটা শিক্ষা তিনি দিচ্ছেন আমাদের ভাবুন। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত আদর যত্নটা সত্যিই যে শৈশবের ওপর বোঝার মতো চেপে বসে, এমন একটা হেলাফেলার ছোটবেলা না থাকলে সে কথা কি করেই বা বুঝতেন আর বলতেন রবীন্দ্রনাথ। আজকের দুনিয়ার দিকে তাকালে, বিশেষ করে আজকে শৈশবের দিকে তাকালে বোঝা যায় যে তার কথাটা কতখানি সত্যি। আজকের দিনে কোনো বাচ্চা কিছু চাইলে তো খুব সহজেই পেয়ে যায় সেটা, আর তাদের হাতে মোবাইল তো রয়েইছে, ফলে সঙ্গে সঙ্গে তার পরের চাহিদাটিও তারা পেশ করে ফেলতে পারে। আর কোনো কারণে যদি সেটা না পায় তাহলে কিভাবে সেটা হাসিল করতে হয়, মানে পেতে হয়, সে কায়দাটাও তারা রপ্ত করে ফেলে। সমাজের যে কোনো ঘরেই কিন্তু এই ছবিটা প্রায় একই। আর সেদিনের জোড়াসাঁকোর লাল বাড়িটায় রবির মতো ছোটদের জন্যে যে পোশাক আশাক বরাদ্দ ছিল সেগুলো দেখতে যতটা সাধারণ, গুনতিতেও ঠিক ততটাই কম ছিল। আর শুধু তাই নয়, শীতকালে কোনো গরম জামাও কখনো গায়ে ওঠেনি তাদের। একটা সাদা জামার উপরে আর একটা সাদা জামা, ব্যাস এতেই শীত ভাঙবে। হ্যাঁ, মানে ভাঙতে হবে, এটাই নিয়ম।
ছোট ছেলেটি এই নিয়ম নিয়ে কখনো কোনো প্রশ্ন তোলেনি কিংবা ভাগ্যকে দোষও দেয়নি, বা আরও পরিণত বয়সে বড় হয়ে পরবর্তীকালে কোনো আক্ষেপ বা আফসোস করেননি। তার মানে আমাদের বুঝতে হবে সে ছোটবেলা থেকেই এটাকে তিনি না পাওয়া হিসেবে মনের ভেতরে জমিয়ে রেখে দেননি। নিয়মকে নিয়ম বলেই মেনে এসেছেন বরাবর, কিন্তু নিয়মটা করল কে? সে নিয়েও সুন্দর লিখেছেন। আসলে নিয়মটা করেছিল তাঁদের বাড়ির ভৃত্য মহল, আর সেই মহলকে তিনি বলেছেন ভৃত্য রাজকতন্ত্র। তারাই ছিল জোড়াসাঁকোর জমিদার বাড়ির ছোট ছেলেদের অভিভাবক, আর সেই অভিভাবকত্বের অধীনে তাদের বেশ রাজতন্ত্র চলত। তাই তো রবীন্দ্রনাথ মজা করে জীবনস্মৃতিতে লিখলেন ভৃত্য রাজকতন্ত্র। ছেলেরা তাদের হাতেই মানুষ হতো। এ ব্যাপারে বাড়ির বড়রা, মানে সত্যিকারের অভিভাবকরা একেবারেই মাথা গলাতেন না। এই যে ছোট থেকে কিছুই তিনি চাইতে শেখেননি কিংবা চাইলেও তা পাননি কখনো, এর ফলে এক আশ্চর্য তৃপ্তি জন্ম হয়েছিল এই ছোট্ট ছেলেটির মনে। শুনে অবাক হচ্ছেন, ভাবছেন হয়তো কোনো ভুল বললাম। না, জানেন, সেই ছোট্ট রবির তৃপ্তিকেই কিন্তু পরিণত বয়সের রবীন্দ্রনাথ ভুলতে পারেননি। তিনি লিখছেন, এখনকার কালে ছেলেরা গুরুজন দিগকে লঘু করিয়া লইয়াছে, কোথাও তাহাদের কোনো বাধা নাই এবং না চাহিতেই তাহারা সমস্ত পায়। আমরা এত সহজে কিছুই পাই না। কত তুচ্ছ সামগ্রীও আমাদের পক্ষে দুর্লভ ছিল। বড় হইলে কোনো এক সময়ে পাওয়া যাইবে এই আশায় তাহাদিগকে দূর ভবিষ্যতের জিম্মায় সমর্পণ করিয়া বসিয়াছিলাম। তাহার ফল হইয়াছিল এই যে তখন সামান্য যাহা কিছু পাইতাম তাহার সমস্ত রসটুকু পুরা আদায় করিয়া লইতাম। তাহার খোসা হইতে আঁঠি পর্যন্ত কিছুই ফেলা যাইত না। এখনকার সম্পন্ন ঘরের ছেলেদের দেখি তাহারা সহজেই সব জিনিস পায় বলিয়া তাহার 12 আনাকেই আধখানা কামড় দিয়া বিসর্জন করে। তাহাদের পৃথিবীর অধিকাংশই তাহাদের কাছে অপব্যয়ই নষ্ট হয়। আজকের দিনে জীবনস্মৃতি লেখার এতগুলো বছর পরেও আজ ওই আধুনিক সময় দাঁড়িয়েও কি সাংঘাতিক প্রাসঙ্গিক কথা, কতটা সাংঘাতিকভাবে সত্যি কথাগুলো। ঠিকই তো, অভাবের ধনকে কেউ কি তাচ্ছিল্য করে? সে হঠাৎ পাওয়া কোনো সম্পদকে একেবারে কাঙালের মতো করে আস্বাদ করতেন বলেই তো তার বোধহয় অন্তর্নিহিত দৃষ্টিটাও খুলে গিয়েছিল। শেষ বিন্দু পর্যন্ত রস আস্বাদন করা আর প্রতিটি বিষয়ের একেবারে গভীরে পৌঁছে গিয়ে আসল সত্যটাকে খুঁজে আনা, দুটোই তো সমান, তাই না?
প্রথমটি বালক রবির উচ্ছ্বাস, আর দ্বিতীয়টি পরিণত রবীন্দ্রনাথের আনন্দ, মুক্তি। দুটোই তো একই সুতোয় গাঁথা। এই যে সুতোয় গাঁথা, এটাও তার শৈশবেরই অভ্যেস। জীবনের কোনো ঘটনাকেই তিনি ছড়িয়ে পড়তে দেননি। তাঁদের বাড়ির ভৃত্যমহলে শ্যাম নামে এক ভৃত্যের কথা লিখেছেন রবীন্দ্রনাথ জীবনস্মৃতিতে। ছোট ছেলেদের চোখে চোখে রাখার মতো পরিশ্রমটুকুও সে করবে না বলে তাদের নড়াচড়াটাই বন্দি করে দিয়েছিল শ্যাম। সে নিজেও বালক ছিল, শ্যামবর্ণ, দোহারা তার চেহারা, খুলনা জেলায় বাড়ি তার। রবিকেই বয়সে সবচেয়ে ছোট দেখে এক অদ্ভুত নির্দেশ জারি করেছিল শ্যাম। জীবনস্মৃতির পাতায় রবীন্দ্রনাথ সকৌতুকে লিখছেন এই শ্যামকে নিয়ে, সে আমাকে ঘরের একটি নির্দিষ্ট স্থানে বসাইয়া আমার চারিদিকে খড়ি দিয়া গণ্ডি কাটিয়া দিত। গম্ভীর মুখ করিয়া তর্জনী তুলিয়া বলিয়া যাইত, গণ্ডির বাহিরে গেলেই বিষম বিপদ। বিপদটা আধিভৌতিক কি আধিদৈবিক তাহা স্পষ্ট করিয়া বুঝিতাম না, কিন্তু মনে বড় একটা আশঙ্কা হইত। গণ্ডি পার হইয়া সীতার কি সর্বনাশ হইয়াছিল তাহা রামায়ণে পড়িয়াছিলাম। এই জন্য গণ্ডিটাকে নিতান্ত অবিশ্বাসীর মতো উড়াইয়া দিতে পারিতাম না। এই অবস্থায় পড়লে হয়তো কারো মন বিদ্রোহী হয়ে উঠবে, কারো আবার মনটাই ক্রমশ মরে যেতে থাকবে। কিন্তু ছোট্ট রবির সেসব কিছুই হল না। অত ছোট একটি ছেলে, অথচ অবাক কাণ্ড দেখুন, এমন নড়াচড়াহীন বন্দি অবস্থাটাতেও কেমন করে সে যেন মনে মনে রূপকথা বানিয়ে চলল। তার হাত পা বন্দি, কিন্তু মনটা তো বন্দি নয়, সেটা তো বলগাহীন ঘোড়া। ছোট্ট ছেলেটি সেই সময় থেকেই নিজের মন দিয়ে পৃথিবীটাকে দেখতে শুরু করেছিলেন। ঘরের যে জানলার ধারে চুপটি করে ছোট্ট রবি বসে থাকতেন, সেই জানলার নিচেই ছিল ঘাট বাঁধানো পুকুর, আর তার পূব দিকে পাঁচিলের গায়ে একটা চীনা বট গাছ ছিল। সেই পুকুর ঘাটই ছিল রবির একমাত্র পৃথিবী। গণ্ডি বাঁধা জীবনে বসে বসে সারাদিন সেই পুকুরটাকেই এক মনে দেখত রবি, ঠিক যেন একটা ছবির বই। সেই শিশুর চোখ দিয়ে যে ছবি তিনি দেখেছিলেন, পরিণত বয়সে এসেও এত নিখুঁতভাবে সেই ছবিখানি আঁকলেন রবীন্দ্রনাথ জীবনস্মৃতির পাতায়, অসাধারণ। সেখান থেকে একটু পড়ে শোনাই। তিনি লিখছেন, সকাল হইতে দেখিতাম প্রতিবেশীরা একে একে স্নান করিতে আসিতেছে। তাহাদের কে কখন আসিবে আমার জানা ছিল। প্রত্যেকের স্নানের বিশেষত্বটুকুও আমার পরিচিত। কেহ বা দুই কানে আঙুল চাপিয়া ঝুপ ঝুপ করিয়া দ্রুত বেগে কতগুলা ডুব পাড়িয়া চলিয়া যাইত। কেহ বা ডুব না দিয়া গামছায় জল তুলিয়া ঘন ঘন মাথায় ঢালিতে থাকিত। কেহ বা জলের উপরিভাগের মলিনতা এড়াইবার জন্য বার বার দুই হাতে জল কাটাইয়া লইয়া হঠাৎ এক সময় ধাঁ করিয়া ডুব পাড়িত। কেহ বা উপরের সিঁড়ি হইতেই বিনা ভূমিকায় সশব্দে জলের মধ্যে ঝাঁপ দিয়া পড়িয়া আত্মসমর্পণ করিত। কেহ বা জলের মধ্যে নামিতে নামিতে এক নিঃশ্বাসে কতকগুলি শ্লোক আওড়াইয়া লইত। কেহ বা ব্যস্ত, কোনো মতে স্নান সারিয়া লইয়া বাড়ি যাইবার জন্য উৎসুক। কাহারও বা ব্যস্ততা লেশমাত্র নাই। ধীরে সুস্থে স্নান করিয়া গা মুছিয়া কাপড় ছাড়িয়া কোঁচাটা দুই তিনবার ঝাড়িয়া বাগান হইতে কিছু বা ফুল তুলিয়া মৃদু মন্দ দোদুল গতিতে স্নান স্নিগ্ধ শরীরের আরামটিকে বায়ুতে বিকীর্ণ করিতে করিতে বাড়ির দিকে তাহার যাত্রা। এমনি করিয়া দুপুর বাজিয়া যায়, বেলা একটা হয়। ক্রমে পুকুরের ঘাট জনশূন্য, নিস্তব্ধ। কেবল রাজহাঁস ও পাতিহাঁসগুলা সারা বেলা ডুব দিয়া গুগলি তুলিয়া খায় এবং চঞ্চু চালনা করিয়া ব্যতিব্যস্তভাবে পিঠের পালক সাফ করিতে থাকে। এই যে একটা নির্দিষ্ট সময়ের ফ্রেমে সেই পুকুর ঘাটটার এত অসাধারণ একটা ছবি আঁকলেন রবীন্দ্রনাথ। এই পুকুরঘাটের ছবি যদি তার জীবনের প্রথম ছবি হয়, তাহলে সেই চীনা বট গাছটা ছিল তার প্রথম বন্ধু। পুকুরঘাট ফাঁকা হয়ে গেলেই সেই ঝুড়িনামা বটগাছতলায় কত যে রূপকথার জন্ম হতো, তা একমাত্র জানলার ধারে ঠায় বসে থাকা ছেলেটিই শুধু জানে। সেই খবর পরিণত রবীন্দ্রনাথের কাছেও ছিল না। তবে বাইরের উন্মুক্ত বিশ্ব প্রকৃতির সঙ্গে মিলনের যে তীব্র ছটফটানি সেই ছোট্ট ছেলেটির মনের মধ্যে ছিল, সেই প্রবল আকাঙ্ক্ষাকে তার কলমে ধরেছিলেন রবীন্দ্রনাথ। সেদিনের সেই বন্দি রবির কথা লিখেছিলেন তিনি এক কবিতায়। একটা লাইন শোনাই। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে।
একদা কি করিয়া মিলনও হল দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে, খাঁচার পাখি আয়, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে, বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে, না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনে বনে বাহিরেব। দেখছেন তো জীবনের সমস্ত অন্ধকারকে কিভাবে আলোয় বদলে দিচ্ছেন রবীন্দ্রনাথ। বাইরের প্রকৃতিতে গিয়ে না দাঁড়ালে কি হবে, প্রকৃতিকে নিজের কাছে, নিজের ঘরে এনে বসানোর চেষ্টাটাও করেছেন সেই আশ্চর্য বালক বয়সেই। হ্যাঁ, সে গল্প বলবো বই কি আপনাকে, তবে আজ এখানে নয়, সেই গল্প নিয়েই তো ফিরে আসছি আগামী পর্বে। শুনতে থাকুন Biswakabir Chokhe Rabi.